ঝুট ব্যবসায়ীকে সহযোগিতার জন্য ঘুষ লেনদেন নিয়ে গাজীপুরের শ্রীপুর থানার ওসির কণ্ঠের সদৃশ কথোপকথনের একটি অডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ফোন কল রেকর্ড হিসেবে ছড়িয়ে পড়া ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের অডিওতে কয়েক দফা অনৈতিক সুবিধা দাবি করার কথা শোনা গেছে। উঠে এসেছে ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ, আসামি গ্রেপ্তার না করার শর্তে মোটা অঙ্কের ঘুষ দাবির কথাও। গতকাল রোববার রাতে কল রেকর্ডটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে স্থানীয় ব্যবসায়ী সেলিম মিয়ার সঙ্গে শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন মণ্ডলের কণ্ঠের সদৃশ একজনকে কথা বলতে শোনা যায়। এ বিষয়ে জানতে চাইলে ওসি জয়নাল আবেদিন মণ্ডল দাবি করেন, তার কথা এডিট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবার চলুন অডিওটি শোনা যাক।
আমার মানে আপনার ঘন্টা
হুম।
কিন্তু ওরা তো কয় যে কিছু ওরা দিব
না না, আমাকে তোমাকে থাকতে হবে।
আমার হাত দেয়।
হ্যাঁ, আমি আপনাকে বলে দিচ্ছি, আমি বলছি যে ও আমার এক লাখ তিরিশ দেয়।
হ্যাঁ জানি কথা।
না, তুমি বুঝবে না এটা, তুমি আর বুঝবে না, আমি মানে তোমার খাইবো, তুমি বুঝো, সব ভেঙে খাইবো,
ও
নাহলে এসে তিরিশ হাজার দিয়ে ব্যবস্থা করে দিচ্ছি।
কি করা তাহলে অগদাই করাবো।
একবারে সামনে করো তো পেছনে থাকবে,
আচ্ছা আমি পিছনে থাকা অগদা করালাম, পরে তারপর ওরা গাড়ির সামনে খারাপ, আপনি ব্যাকআপ দিবেন
খাবে না। না, তারপরে মোল্লার সাথে করলে মঙ্গল,
না? তো জেলা স্বেচ্ছাসেবক দলের
মোল্লা তো একটা কথা আছে। আমি তো আমি তো হচ্ছে আমি আমি তো এটা করতে পারিনি বিষয়টা।
না। আমি কি স্যার আমি নাকি দিতে পারবো, টেকেল দিতে পারবো লাস্টে ওখানে নামে দিলে
আমি আগে দেখি, আমি কদিন দেখি
না? আমি তো শনিবার বিস্কুট বেরিয়ে গাড়ি
বিস্কুট কারণ ঝামেলা। আর মোল্লা বিস্কুট চাচ্ছে না, বিস্কুট চাচ্ছে না।
স্পিডিং যাইতেছে। তাহলে যদি বিএনপিরা করে তোরা চাইতে পারবে না, কারণ আমি থানা ছাত্র দলের সেক্রেটারি
হুম, এই জন্য আমি নিতে পারবো, তোমার কন্ট্রোলে থাকবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কন্ট্রোল কন্ট্রোল থাকবে।
স্ট্যাম্প করে মানে গোপনে প্রোভাইডার থাকতো না। না এমডি স্যার বলে দিব যাবো তো বাইশটা আর ছোট ভাইরা দাম করে গেছি, আর তলা তলা আমি হ্যান্ডেল করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
করে দিব।
আমি বলে দেবেন, এটা ভালো বলবি, কারণ মোল্লার কাছে গেলে তোমার উঠে গেলে।
তাহলে আপনি কাজ করেন, আপনার কাছে গেলে আউটে যাবো, আর নইলে ওর ওই টেয়ার এমন চাইবো অনেক, যে টেয়ার ওই তো এত কিছু দেওয়া সম্ভব না।
হুম, না না না, আমি বলে দেবো, এসে করো, আমি বলে দেবো ঠিকই।
আমি আমি নইলে আপনার আগে করা লাগতো না, আগে আমরা বাড়িতে বসি, আমি নইলে নিয়ে আমরা বসি নানা রকম যাই না, গোপনে বৈশা কথা কই, যদি আঙ্গুল লেভেলে হয় তাহলে ওকে দিয়ে দিব, আর যদি না হয় তাহলে ব্যবসা মুছে দিয়ে দিব, তাহলে মুছে দিয়ে দিব।
বসো। হ্যাঁ হ্যাঁ, হুম, আমি করে দেবো। মুর্শিদ চলে।
যদি আঙ্গুল কথা বাইরে যায় তাহলে মুছে দিয়ে দিব, খামো না, মনে করি খাইবার দিব না।
হুম, দেখা আমি তো পারবো না।
আপনি আগে কিছু বললেন স্যার।
আর তোর না না আমার দেখে না, পাঁচশো টাকা টাকা না না আমি এত কিছু করতে চাই, চাপ নিতেছি। তো না তো না বলে আমাদের লাখ পাঁচ টাকা দিই।
স্যার বিশ্বাস ও আরেকটা কথা স্যার, স্যার একটা জানেন না যে একটা বাড়ির কাম করবার খুব অবস্থা খারাপ।
বলুন, কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
ও স্যার আরেকটা কথা কই
আমি যেটা বলি সেটা না করে না, পরে ঝামেলা করবো, পরে পরে ঝামেলা করবো।
না স্যার, এই কথা কইলাম স্যার। আরেকটা আচ্ছা আমি আরেকটা কথা কই স্যার, ওই যে শাহাবুদ্দিন বাবুর কথা কইছিলাম আপনাদের, শাহাবুদ্দিন ওই যে সোনারপুরে বাড়ি যে শাহাবুদ্দিন বাবু, ওর বাসায় মনে একবার আমরা আমি পাঠাইছিলাম, ওর কথা আমরা কইছিলাম, কইছি নিয়ে আইসো, ওই ওর নিয়ে এলে পনেরো হাজার টাকা দিব।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প লাখ টাকা দিতে হবে।
আমি তাহলে ফোন ধরাই দিই, আমি তাহলে
কোন ফোনে করতে পারবো নাকি বললাম না, বললাম তুমি তুমি আমার ছিল না, না শুনলে সেটা বলা ধরে নেবে।
হোয়াটসঅ্যাপে করবেন হ্যাঁ
অত বলো, অত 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 ফিট করে গেলাম, অত ফিট করে গেলাম, অত অত ফিট করে কোনো সব বারোশো দিবে, অত ফিট করে গেলাম।
স্যার আমি ওর তাহলে না তাহলে আমি তাহলে আমি কাম করি স্যার, আমি যাই ওর কাছে হোয়াটসঅ্যাপে আমরা ধরা দিই কথা দিন
হ্যাঁ, তুমি তো কথা বলো, আজকে নিয়ে নেবে,
ধরাই দিন এই তাহলে আজকে আপনি বলে দিন যে কালকে আসো, কালকে আসো, ওই আপনার সামনে এক নজর আইব নাহলে বিশ্বাস করবো না, বুঝলেন না স্যার?
ও আসবে না, তুমি নিয়ে নেবে। ঠিক আছে, যাও, তোমার নেবে।
আমি যে ফোন ধরা দিন আপনি বলবেন ঠিক আছে আপনি ওই অ্যাপ্লিকেশন বলে দিন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর আপনি আগে আপনি বলেন না, আমি এটা আমরা আগে বৈশা ই করতেছি স্যার, পরে এটা
ঠিক আছে। আমি বলি তোমার না কম, আমার বিশ টাকা পাঁচ পাঁচ টাকা করে দিই।
স্যার বিশ্বাস করি না স্যার, আমরা যে পরিমাণ অর্ধেক ব্যবসা করি স্যার, আর সম্পূর্ণ ব্যবসা দিতে ইয়ে ও স্যার নাই যে পরিমাণ স্যার গাড়ি মার খেয়ে পড়ে রয়েছে স্যার,
ব্যবসা লাগে না, ব্যবসা লাগে না, ব্যবসা লাগে না, তোমার ব্যবসা লাগে না, তোমার তোমার ব্যবসা লাগে বলছি না তো। তোমার তোমার আমি তাড়াতাড়ি রাখতেছি, এই জন্য করতে পারি, আমি যা করতেছি না এটা করতে পারি।
করে নিয়ে দিতেছি
এদের তো তুমি সামনে লাগলো, তোমাকে তোমার আরো আরো আগে বলছি,
স্যার। এই এই মাসে এই এই মাসে শেষ হলে তারপর স্যার দুই লাখ টাকা দেওয়া স্যার, দুই লাখ টাকা দিলাম
তোমার আমি আগে বলছি, তুমি এগুলো মিলে ফেলাও। তোমার আমি ছাগলের ছাগলটাকে দিবে, তাহলে ছাগল এই জন্য তুমি করতে পারো, কাল করে দিয়ে যাও।
না
আমি বলি করে দিয়ে যাও, আমি ওসে বলছি করে দিয়ে যাও, ওসে বলছি করে দিও,
স্যার। এই কথা আপাতত কন্যা দেন স্যার, আমি এটা পরে দেখবো নি, এই কথা কন্যা দেন স্যার ভাই, অনুরোধ স্যার,
আমি বসে বসে ওসে বলছি করে দিয়ে যাও, ব্যবসা করে যাও।
অনুরোধ স্যার। আপনার কি ষোলো প্রবেশ স্যার
হ্যাঁ, তুমি তো আমার গেঞ্জি দিলা না পরে।
কোনটা ফুলাটা, আচ্ছা ফুলাটা আমি ঢাকা দিই স্যার, এনে দিননি।
হ্যাঁ, আর সুস্থ কবে দেবো?
আর ওই আর শাহাবুদ্দিন লয়ে আমি স্যার ই করতেছি, আমি কথা কইতেছি, আর আপনি কিছু কন্যা দিন স্যার।
এখন কথা বলবো।
আপাতত আমরা একটু মাথা স্যার খারাই স্যার, আমি যেটা লাভ সব ঠিক আছে স্যার।
তোর নানা ক আমার কাছে করে দিই, কাজ দেবো সেটা করো, যেটা বললাম সেটা করো, করে দিক যাও। তোর নানা বহুত ঝামেলা হইতেছে, আমি বললাম করে দিই, আমি বললাম করে দিই যাও।
কথা বল। আচ্ছা ঠিক আছে।
বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝলো। আমি বলছে এখন দেখতে পাবো যাও।
কথোপকথনের সত্যতা যাচাইয়ের জন্য ঝুট ব্যবসায়ী সেলিম মিয়াকে ফোন করলে তিনি বলেন, এটি তার সঙ্গে শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন মণ্ডলের কথোপকথনের রেকর্ড। প্রায় দুই মাস আগে এই রেকর্ড করেছিলেন তিনি।
এর মধ্যে তার মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছিল, পরে সেটি উদ্ধার করেছেন। তবে কিভাবে এটি ফাঁস হলো তা জানেন না তিনি। সেলিম মিয়া বলেন, ওসি সাহেব আমাকে চাপ দিচ্ছেন, আমাকে একটি লেখা দিয়েছেন তিনি। এটা ফেসবুকে এসে বলতে চাপ দিচ্ছেন যে কথোপকথন মিথ্যা, এমন চাপ দিচ্ছেন। ওসি সাহেব আমাকে মাসোহারা দেওয়ার জন্য চাপ দেন। আমি প্রতি মাসে এক লাখ টাকা দিই, তবুও তিনি আরও চাপ দেন। ওসি আমাকে ছাত্রলীগের তকমা দিয়ে গ্রেপ্তারের জন্য চাপ দেন। অডিও প্রকাশ করার কারণে ওসি আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন। আমি বর্তমানে নিরাপত্তাহীনতায় আছি। অভিযোগের বিষয়ে জানতে চাইলে শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, আমার কথা এডিট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে একটি চক্র।